আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব সাইয়েদুল ইস্তেগফার, ইস্তেগফারের জগতে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার, সবচেয়ে শক্তিশালী ইস্তেগফার। এই ইস্তেগফারটি প্রত্যেক হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। তার মধ্যে আমি সহিহ বুখারী থেকে একটি রেফারেন্স আপনাদের সামনে উল্লেখ করতে চাই। সহিহ বুখারীর 5867 নম্বর হাদিস। হাদিসটি হযরত শাদ্দাদ ইবনে উস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিনের শুরুতে বিশ্বাসের সাথে একবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, সেই ব্যক্তি যদি ওই দিনের মধ্যে মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি প্রত্যেক সন্ধ্যার পরে সাইয়েদুল ইস্তেগফার বিশ্বাসের সাথে একবার পাঠ করবে আর ওই রাতে যদি তার মৃত্যু হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তো সাইয়েদুল ইস্তেগফার এত ফজিলতপূর্ণ, এত শক্তিশালী। তো আমরা যারা এখনও সাইয়েদুল ইস্তেগফার পরিপূর্ণভাবে মুখস্থ করতে পারি নাই, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমরা মশকের মাধ্যমে সাইয়েদুল ইস্তেগফার শিখে নেব। যারা আরবি দেখে পড়তে জানেন না, তারা স্ক্রিনে বাংলা উচ্চারণ দেখে দেখে এবং আমার মুখের সাথে মিলিয়ে পড়ে আপনি শিখতে পারবেন। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়েদুল ইস্তেগফার। তো আমার সাথে মুখ মিলিয়ে যদি আপনি বারবার এই সাইয়েদুল ইস্তেগফার পড়েন তাহলে আশা করা যায় অল্প সময়ের মধ্যে এটা আপনি মুখস্থ রাখতে পারবেন। এবং প্রত্যেক সকালে এবং সন্ধ্যায়, ফজরের পরে এবং মাগরিবের পরে অন্তত একবার করে হলেও এই সাইয়েদুল ইস্তেগফারের আমলটি করার চেষ্টা করবেন, নারী পুরুষ সকলেই। তাহলে চলুন আমরা সাইয়েদুল ইস্তেগফারটি আবারও পড়ে নেই। সাইয়েদুল ইস্তেগফার।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইহি ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা আরেকবার পড়ে নেই, খেয়াল করে শুনবেন। সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইহি ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।